পরিবার, সন্তানের
হে গাইস, আসসালামু আলাইকুম। খুবই দারুণ একটি নিউজ। চলেন আমরা আজকে নায়িকা অপু বিশ্বাস কি বলছেন দেখুন। সন্তানের বাবা শাকিব খান এবং কি অপু বিশ্বাস আরো কি বলতে চেয়েছেন আজকে আমরা তার মুখ থেকে শুনবো।
পরিবার, সন্তানের বাবা, ফিল্ম ক্যারিয়ার, সিনেমার সংখ্যা, আমার গার্জিয়ান, সবকিছু, হ্যাঁ, তাকে এবার একটু শান্তি মতো কাজ করতে দিক সিনেমা ইন্ডাস্ট্রিতে। তাকে যেন কখনো মানে কোনো কিছু ক্যামেরা ফেস করে।
গাইস, বাংলাদেশের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন চিত্রনায়িকা বুবলির মাথায় সমস্যা আছে এবং কি তার চিকিৎসার জন্য যদি কোনো অর্থর প্রয়োজন, I mean কোনো টাকা পয়সা যদি প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই চিত্রনায়িকা অপু বিশ্বাস এটা দিবে এবং কি চিত্রনায়িকা অপু বিশ্বাসের টাকা দিয়ে শবনম ইয়াসমিন বুবলিকে চিকিৎসা করে সুস্থ করে তুলতে চাচ্ছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। প্রিয় গাইস, যেটি এখন social media top of the কান্ট্রিতে নতুন করে আলোচনা, একটি ইন্টারভিউর মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এমনটাই বললেন। তো গাইস, আজকের মজার বিষয় হচ্ছে যে অপু বিশ্বাস প্রতিটা ইন্টারভিউর মধ্যে শুধুমাত্র শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে যাচ্ছে। তো এখন আপনারা বলবেন যে অপু বিশ্বাসের মাথায় সমস্যা না জনপ্রিয় নায়িকা শবনম বুবলির মাথায় সমস্যা,
অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন।
অবশ্যই কমেন্ট করে বলবেন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।